আপনারা দেখেন এগারোটা কমিশন করা হয়েছে, শিক্ষা কমিশন কিন্তু করা হয়নি। প্রাথমিক শিক্ষার পর্যায়ে একটা জাস্ট তদারকি কমিটি করা হয়েছে, তার সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হয়নি। আমাদের যেই জিডিপি আছে, জিডিপির মাত্র আপনারা জানেন তো কত শতাংশ এবার বরাদ্দ দেওয়া আছে? এক দশমিক পাঁচ তিন শতাংশ। আফ্রিকার মতো, আফগানিস্তানের মতো একটা দেশে চার শতাংশ জিডিপি দেওয়া আছে। বাংলাদেশের চারপাশে যত দেশ আছে সব দেশে তিনের উপরে, আমাদের হচ্ছে এক দশমিক পাঁচ তিন শতাংশ। সে দেশের স্বপ্ন কিভাবে, মানুষ স্বপ্নের মতো বড় হবে কিভাবে? আব্দুল্লাহ আবু সাইদ স্যারের কথায় স্বপ্ন বাস্তবায়নের বাহন কোথায়? আমাদের ভবিষ্যৎ স্বপ্ন এবং রাজনীতিবিদদের মধ্যে পরিচ্ছন্ন যারা আছেন তাদের অগ্রসারিতে যিনি আছেন, আমি জানি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন, তারা যেমন নকলমুক্ত করেছেন। আমার আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটা দাবি, কেন শিক্ষা কমিশন, সংস্কার কমিশন করা হয়নি এই বিষয়টি তদারকি করা। দ্বিতীয় কাজটি হচ্ছে শিক্ষা খাতে বরাদ্দ পর্যায়ক্রমে কেন কমছে? জিপিএ ফাইভ পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ে সিয়ামের মতো ভর্তি হওয়ার সময় ফার্স্ট হওয়ার পর তারপরেও বাংলাদেশে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা গ্র্যাজুয়েটের বেকারত্বের হার বারো দশমিক তিন শতাংশ। বাংলাদেশে এতগুলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থাকার পরেও চল্লিশ লক্ষের মতো বেকার, এবং তার মধ্যে জিপিএ ফাইভ পাওয়া অধিকাংশই, কারণ বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় তাদের অধিকাংশই জিপিএ ফাইভ। কারণটা কি? চব্বিশের গণঅভ্যুত্থান দেখিয়েছে কি করে উপাচার্য এবং বাইতুল মোকাররম ইমাম পালিয়ে যায়। স্বাধীনতার অর্ধশত বছর পর এত বড় ব্যর্থতা অভিভাবকদের পক্ষ থেকে আর কি হতে পারে? মেয়র পালিয়ে যাচ্ছে, ল মেকার পালিয়ে যাচ্ছে, উপাচার্য পালিয়ে যাচ্ছে। এমন একটি দেশে আপনারা কিন্তু হাল ধরতে যাচ্ছেন, ভুলে যাবেন না। এরকম জিপিএ ফাইভ পাওয়া বহু মানুষ এই দেশটাতে ছিল, অনেকেই অভিভাবকের দায়িত্ব ছিল, পালন করতে পেরেছে। আমরা দেখেছি বেনজির মতিউর হয়েছে। মেধার দিক থেকে অতুলনীয় ছিল তারা। আমরা যদি শুধু মেধাভিত্তিক একটা সমাজ তৈরি করতে চাই, আমরা যদি মেধার ভিত্তিতে আমাদের এই জায়গাগুলো বর্ণন করতে চাই, সিয়ামদের মতো মানুষ, সিয়াম নৈতিকভাবে আলোকিত, তার কথা আমি পরিষ্কার বুঝতে পেরেছি। এই ধরনের মানুষদেরকে দায়িত্ব দিতে চাই, তাহলে ওই ছাগলকাণ্ডের মতিউর আর বেনজিরদের সংখ্যা বাড়তে থাকবে, তার বাইরে কি কিছু আছে? প্রশ্ন হচ্ছে, আপনারা যারা অভিভাবক আছেন তাদের জন্য একটু বলি, এবং শিক্ষার্থী যারা তারাও একটু শোনেন। আমাদের এই ব্যর্থতার দায়ভার কি শুধু আমাদের অভিভাবকদের? গুটি কয়েক ব্যতিক্রম ছাড়া এই দেশে কবে, কিভাবে, কখন দায়িত্ব পালন করতে পেরেছি আমরা? তা না হলে কেন আমাদের নব্বই আসলো, তাহলে কেন আমাদের চব্বিশ এসেছে?